তাহলে আপনার মাসিক ইনকাম কিরকম হইতেছে?
তা টিয়া পয়সা রাখতারি না, ধূমপান করে নষ্ট হয়ে গেলাই আমি, আমার সংসার মংসার নাই।
আচ্ছা, ওইটা না তো বাদ দিলাম, কিন্তু মাসিক ইনকামটা কত হইতেছে?
মাসে আমি না হলেও পঞ্চাশ হাজার কামাই,
মাসিক ইনকাম তাহলে কত হয় আপনার?
আল্লাহ আল্লাহর রহমতে অনেক খাওয়া দাওয়া কইরা ক্যাশ টেবিল কইরা ভালো টাকা জমাতে পারবো,
তো এখন কি রাস্তাঘাটে কোনো ধরনের পুলিশের ঝামেলা হয়?
কোনো ঝামেলা হয় না।
মানে দৈনিক ইনকাম কয় টাকা?
দৈনিক ইনকাম অনেক কম হয়, চার পাঁচশো টাকা হয়।
আপনার মাসিক ইনকাম কত আসতেছে?
আঠারো হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু ব্যাটারি চালিত অটোরিকশা এবং পায়ে চালিত রিক্সার তাদের কাছে আমরা জিজ্ঞেস করব যে তাদের মাসিক ইনকাম কত এবং তারা কিভাবে দৈনিক ইনকাম এবং মাসিক ইনকাম সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। এক্সকিউজ মি টু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনি যে ব্যাটারি চালিত রিক্সা চালাইতেছেন, কতদিন ধরে চালাইতেছেন?
এটা চালাই আমি আরো দশ বছর আগেও তরি।
দশ বছর আগে থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার দৈনিক ইনকাম কিরকম হয়?
আল্লাহ দেয় হাজার বারোশো পনেরোশো এক হাজার বারো চারশো টাকা জমা দেই কমিনার গাড়ি।
এটা কি গাড়ি কি আপনি নিজের?
এটা
তারপর হাজার বারোশো টাকা থাকে।
চারশো টাকা তেমন পাঁচশো টাকা বেতন পাওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে। তো মানে প্রতিদিন আপনার এক হাজার টাকা ইনকাম হয়, তো তাহলে আপনার মাসিক ইনকাম কিরকম হইতেছে?
তা টিয়া পয়সা রাখতারি না, ধূমপান করে নষ্ট হয়ে গেলাই আমি, আমার সংসার মংসার নাই।
আচ্ছা, ওইটা না তো বাদ দিলাম, কিন্তু মাসিক ইনকামটা কত হইতেছে?
মাসে আমি না হলেও পঞ্চাশ হাজার কামাই।
না, এটা কি লিগেল আসলে?
হ্যাঁ, আমি কি তোমার তেন মিস কথা কই আমার লাভ আছে কোনা কামায়া? মিস কথা হাত কামাই
তো পঞ্চাশ হাজার টাকা একজন ব্যাটারি চালিত রিক্সা চালক কামাইতেছে। তো এখন আচ্ছা, এখন যে ঢাকা শহরে যে বেশি এরকম যে অটো রিক্সা যে দৈনিক যেরকম বাড়তেছে, তো এটার জন্য কি মানে আপনার কি মনে হচ্ছে, এটা কি ঠিক হইতাছে?
আর বেশি কামা সুরের বাচ্চারা। হ্যাঁ, মানে কামবার দলায় চালাইতাছে। এটা আমার কাছে মনে হইতাছে অটোরে বীর মানে খারাপ করে ফেলছে। এই অটো ধরার দরকার, এগুলা বন্ধ করার দরকার। মেইন মেইন জায়গায় হারা গিয়ে হাঙ্গে মাঙ্গে।
বন্ধ করলে আপনি চলবেন কিভাবে?
আমি সরতে চালাম লালবাগে সরে হাজারিবাগ এরিয়ার ভিতরে
আচ্ছা, মানে আর কি ঢাকা শহরে যে মেন মেন রোড গুলাতে এগুলাতে না চলাটাই বেস্ট
ফেসকেলা বাইতুল মুকাররম, ভালো ভালো জায়গায় গিয়ে পড়ে দেয় আঙ্গে মঙ্গে দান হেত ভাঙ্গে।
আসলে। এটা যে যারা চাকরি বাকরি করে এবং ব্যবসা করে তারা অনেকে আছে এইসব ছাইরা, হ্যাঁ হ্যাঁ অটো অটো চালাইতেছে।
তো সব সারিয়ে দেয় এখন খালি গাড়ি কিনে আর চালায় আল্লাহর বোতাই না। চারি তো জানা মাসে গাড়ি চালাই পঞ্চাশ হাজার কামাই আর পনেরো হাজার টিয়া চারি হয়ে বাল ফালাম।
বর্তমানে যে যে অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা যেভাবে যে হারে বাড়তেছে, হ্যাঁ সবাই এই পেশাটায় ঝুঁকতেছে। তো আমি আপনাকে যদি প্রথমে বলি যে আসলে এই পেশায় এত মানুষ আসতেছে কেন?
পেটের দেয়।
পেটের দায়। তো দেখা যাচ্ছে বাইরে থেকে, গ্রামের থেকে আইসা ঢাকা শহরে বেশি উপচে পড়তেছে, মানে এটা কেন হইতেছে?
এগুলো প্রত্যেকটা জেলার অবস্থা বর্তমানে ভালো নাই, পানি মানুষের ঘরে অভাব অ- অনটন লেগে আছে, যার কারণে কোনো ব্যবসা বাচ্চা না পাইয়া এই ছোটোখাটো রিক্সা, অটো, সিএনজি
আচ্ছা, দেখা যাইতেছে কি যে এখন বেশিরভাগই মানুষ চাকরি বাকরি বা ব্যবসা সাইডা বেশিরভাগই ওই অটো মানে অটো চালানোর সিদ্ধান্ত নিতেছে। তা মানে এর মধ্যে কি কোনো ইনকামটা কি বেশি হইতেছে নাকি?
চাহিদা বেশি, এটা ওটার থেকে চাহিদা বেশি, চাকরির থেকে বা অন্য অন্য কর্মের থেকে।
আচ্ছা, তো আপনার দৈনিক কিরকম মানে কাজ করে ইনকাম হয়?
জমা টমা দিয়ে পাঁচ ছশো,
পাঁচ ছশো থাকে, এর বেশি হয় না? মানে কতক্ষণ চালান তাহলে আপনি?
দশ বারো ঘন্টা।
দশ বারো ঘন্টা পাঁচ ছশো, এর বেশি হয় না?
ওই যে এখন আপনার
তাহলে আপনার মাসিক ইনকাম কত আসতেছে?
আঠারো হাজার।
আঠারো হাজার। তাহলে আপনি কি মনে করেন যে কেউ যদি চাকরি না করে যদি এই অটো চালাতে চায়, তাহলে আপনি তাদেরকে কি বলবেন যে মানে এটা কি চালানো উচিত হবে?
ওর যদি পেশা হয় উচিত হবো না, উচিত না।
ভাই ভাই শরম পাইছে কাকা। আসসালামু আলাইকুম কাকা, কই যেতেছেন তাড়াহুড়া করে?
ছোটায় ছোটায়
ওটাই খ্যাপ আছে, একটু কথা বলবো এক মিনিট। তো কাকা, আপনি পায়ে চালানো রিক্সা চালায় মুরব্বী বয়সে, তো আপনার মানে কষ্ট হয় না? অটো
কষ্ট হইলে কি, কষ্ট হইলে তো টাউনে জায়গা।
টাউনে চলে যান। আচ্ছা, এটার ভাড়া কত দেন আপনি?
একশো টাকা, একশো।
চারশো টাকা? একশো টাকা। আচ্ছা কাকা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলির যে চারজন আছি আমরা।
আপনার কোনো ছেলে নাই বড়?
আছে।
ছেলে কি কাজ করে না?
করে।
কি কাজ করে?
ওই দোকানদারি করে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি মানে বুড়ো বয়সে আপনি যে কষ্ট করতেছেন, জিনিসটা তো খুব মানে কষ্টকর লাগলো, সেই ক্ষেত্রে আর কি জিজ্ঞাসা করলাম। আপনার মানে দৈনিক ইনকাম কয় টাকা?
দৈনিক ইনকাম অনেক কম হয়, চার পাঁচশো টাকা হয়।
চার পাঁচশো টাকা হয়?
চার পাঁচশো টাকা হয়, তিনশো টাকা হয়, অনেক কাম কাজ কম হয়।
মানে প্রতিদিন কি আপনার পোষায়?
না পোষায় না, না পোষায় কি হবে?
আপনার কিরকম হয় প্রতিদিন দৈনিক ইনকাম?
দৈনিক আমার নিজের গাড়ি তো আমি হাজার বারোশো টাকা মারতে পারি দৈনিক।
তো মাসিক ইনকাম তাহলে কত হয় আপনার?
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়, কোন সময় পঁচিশ হাজার টাকা হয়।
তো আসলে দেখা যেতেছে কি অনেকেই যারা চাকরি করে বা ব্যবসাতে লস খায়, তো চাকরিতে দেখা যায় দশ পনেরো হাজার, হাইয়েস্ট পনেরো হাজার টাকার বেতনটাই বেশি পাওয়া যায়। তো তারা অনেকে চিন্তা করে যে কিস্তি নিয়ে একটা অটো নিয়ে নেমে যায়, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে এটা কি করা ঠিক হইতাছে?
এরা মনে করেন এখন চাকরি ছাড়া চাকরি ছাড়া এখন লাগতেছে কি যে চাকরিতে বেতন পায় দশ হাজার, কেউ বারো হাজার টাকা বেতন পায়। তে কিস্তি ওটা কি কোন ক্যাশ কেবল টাকা থাকলে একটা গাড়ি কিনে নেয়, এটা হলো ক্যাশ টাকা, প্যাসেঞ্জার নামাইলে মনে করেন নগদ টাকা পাওয়া যায়।
তো এই ব্যাটারি চালিত রিক্সা চালাইলে মনে করেন যে যারা চাকরি করতেছে তার থেকে বেশি ইনকাম করতে পারবে, এটা এই কারণে ব্যাটারি চালিত রিক্সাটা যে এরকম ঢাকা শহরের মেইন রোডে যে এত বাড়তেছে, এটা কি ঠিক হইতাছে নাকি আপনি কি মনে করেন?
পাঁচ ইনকাম ইনকাম করতে হয়। এটা আমি মনে করি ঠিক হইতেছে না, এটা অনেক আইন শৃঙ্খলা গ্যাদারিং হয়ে গেছে অনেক।
রাস্তাঘাট যানজট সৃষ্টি হইতেছে এবং দুর্ঘটনা,
আর রাস্তাঘাট যানজট যে কোনো জায়গায় গেলে এদের জন্য আমরা শান্তি মতো রিক্সা চালাতে পারি না।
তাহলে কি করলে ভালো হবে এটা মনে করেন?
এটা যে কোনো জায়গা জায়গা এরিয়াল পর্যন্ত এদেরকে দিয়ে দেবো, এরিয়ালের বাইরে গেলে এদের রিক্সা আটক করে ফেলাইবো।
এবং দেখা যাইতেছে যে ঢাকা শহরের বাইরে থেকেও গ্রাম থেকে মানুষরা এসে অটো নিয়ে ঢাকা শহরে নাইমা যেতেছে, এটা কি মানে আপনি কিছু যদি বলতেন মানে এটা?
এখন ভাই এখন বর্ষাকাল তো পরিস্থিতি খারাপ, বর্ষাকালের জন্য এখন দেশ গ্রামে তো চাকরি চুকরি নাই, এই চাকরির জন্য মনে করেন ঢাকা শহর আইসা কেউ রাত্রে স্বজন আছে বলে যে আমার একটা গাড়ি করে নিয়ে দেন, আইসা মনে করেন রিক্সা নিয়ে নেয়। রিক্সার ইনকাম মনে করেন হাজার বারোশো টাকা, আটশো নয়শো টাকা এরকম কামায়।
আপনার মাসিক ইনকাম মানে একজন অটো চালক যদি নিজের অটো থাকে তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, ওনার ইনকাম আল্লাহ আল্লাহর রহমতে অনেক খাওয়া দাওয়া কইরা ক্যাশ টেবিল কইরা ভালো টাকা জমাতে পারবো।
তো এখন কি রাস্তাঘাটে কোনো ধরনের পুলিশের ঝামেলা হয়?
কোনো ঝামেলা হয় না, কিন্তু জায়গা জায়গা ঝামেলা হয়। চাঙ্কার পুল গেলে ধরে, তারপরে শাহবাগে গেলে ধরে।
তো আমরা যে দেখি বড় বড় রোডে চলতেছে গাড়ি।
ভাই এটা ফাঁক ফেলে যায়। এখন সামনে নির্বাচনের লেগে কোনো কিছু করতেছে না ভাই। সামনে নির্বাচনের পরে, এটা নির্বাচনের পরে গাড়ির ভিতরে কোনো একটা হামলার ই চলবে রিক্সা।
তাহলে আপনি কি মনে করেন যে এই পেশায় আসাটা কি উচিত যারা এই আসতেছে?
এটা তো মনে হয় রিক্সা যারা চালায় এরা মনে হয় পাপিষ্ঠ লোক সব। আল্লাহ যারা পাপ করে বেশি এরা এদের আল্লাহ রিক্সা চালাওয়া, রিক্সার হ্যান্ডেল ধরা, এরা ভালো লোক না যারা রিক্সা চালা।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো। যাক আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনার আমারও ভালো লাগবে।
তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে একজন রিক্সা চালকের আপনার মাসে কি রকম ইনকাম হয় কিংবা দৈনিক কি রকম ইনকাম হয়।
আমি মনে করি যে যারা চাকরিজীবী আছে তার থেকে অটো চালিত রিক্সার ইনকাম বেশি, যার কারণে ঢাকা শহরে এত পরিমাণ অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বেড়েই চলছে। তো এটা পরিত্রাণ করা দরকার আমাদের সরকারের। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।